আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যারা ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপে আছেন, বিভিন্ন সময় আমার ভিডিও দেখেন বা আমার সার্ভিসের সাথে সম্পৃক্ত। এখন এর ভিতরে অনেকেই বলেন যে আমাদের কোনো পেড কোর্স আছে কিনা, কোনো কোর্স করান কিনা। যা না, আমি কোনো কোর্স করাই না, তবে আমাদের টিম মেম্বার অনেকেই আছে এটার সাথে সম্পৃক্ত। তো এখানে দেখেন একটি কোর্স টি-শার্ট ডিজাইনের উপরে একটি কোর্স রান করানো হয়েছে। তো এখানে অনেক কিছু আছে, এই জিনিসটা আপনারা পড়ে নিবেন। এখানে স্পেশাল যে জিনিসটা পাচ্ছেন, আমরা কোর্স ফি উপলক্ষে কোনো টাকা খুব একটা নেওয়া হচ্ছে না। এখানে 100 জিবি প্রিমিয়াম রিসোর্স আপনাকে দেওয়া হবে। শুধু এই প্রিমিয়াম রিসোর্সের দামটাই নেওয়া হচ্ছে অনলি 2000 টাকা। সেখানে এই কোর্সটা আমিও করতেছি, আপনাদের চাহিদা অনুযায়ী আমি এটা খুঁজে বের করে নিয়ে আসছি যে আপনাদের জন্য অল্প মূল্যেই কোর্স, কোনো ফ্রি না, 4 মাসের কোর্স এটা একদম ফ্রিতেই। 100 জিবি প্রিমিয়াম রিসোর্সের দাম নেওয়া হবে মাত্র 2000 টাকা। যারা এই কোর্সটি করতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে এই কোর্সে নিয়ে ভর্তি করাই দিব। এই হলো সীমিত সময়ের জন্য অফার, অল্প কয়েকজন লোকই সেখানে নিয়ে যাব যাতে আমরা ভালো কিছু শিখতে পারি। তাই যারা করতে ইচ্ছুক তারা আমার নাম্বারে যোগাযোগ করলে আমি এখানে আপনাকে পৌঁছাই দেবো যে কিভাবে ক্লাসটা করবেন, A to Z বিষয়ে আলোচনা হবে। তো ধন্যবাদ সবাইকে। পুরো প্রসেসটা দেখেন আর একটু, তারপরে আপনি সিদ্ধান্ত নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমি আপনার মেন্টরের সাথে পৌঁছাই দেবো।
এরপর microstock এবং প্রিন্ট অন ডিমান্ড প্ল্যাটফর্মে freepik, adobestock, shutterstock এবং Redbubble, টি পাবলিক, এগুলোতে কিভাবে নিশ রিসার্চ করতে হবে, কোন নিশ দিলে ভালো হচ্ছে, ডাউনলোড আসবে এবং কিভাবে কাজ করতে হবে, 100% সমস্ত ডিজাইন অ্যাপ্রুভ হবে, সম্পূর্ণ প্রসেসটা এই কোর্সটার মধ্যে থাকবে। আপনাদের কিছু করতে হবে না, জাস্ট 4টা মাস যদি ধৈর্য ধরে ক্লাস করতে পারেন, এটা 4 মাসের ফুল কোর্স হবে, 4টা মাস যদি করতে পারেন ইনশাল্লাহ ভালো কিছু পারবেন। আপনাদের কিছুই করতে হবে না, নিশ রিসার্চ করা লাগবে না, কোথাও খুঁজতে হবে না কোন ডিজাইন করব, মাথার মধ্যে আসতেছে না কি করব, A to Z guideline আমি দেব এবং নতুন নতুন এখন কিভাবে অ্যাপ্রুভ করতে হয় সে বিষয়টা দেখাই দেবো। মার্কেট প্লেসে কাজের সঠিক নির্দেশনা দেব, কিভাবে কাজ করবেন, কোন কাজ করবেন আর কোনটা না করবেন, মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট কিভাবে খুঁজে বের করবেন, টি-শার্ট ডিজাইন যদি ভালো করে শেখেন মার্কেট প্লেসের বাইরে থেকে কিভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন সে বিষয়টা দেখাই দেবো। পার্সোনাল ব্র্যান্ড কিভাবে তৈরি করবেন সে বিষয়গুলোও দেখাবো।
এই বিষয়ের মধ্যে আমি যদি আমার প্রোফাইলটা একটু দেখাই, এটা আগে শেষ করে নেই। এরপর ফ্রিল্যান্সিং গাইডলাইন, সঠিক গাইডলাইন আমার বাস্তব অভিজ্ঞতা থেকে 7 বছরের আমার বাস্তব অভিজ্ঞতা। এখান থেকে আপনারা যদি চান, আমি 7 বছরে আমি যে যে জায়গায় সমস্যা বা প্রবলেম ফেস করছি আপনারা কিন্তু করবেন না, সেই বিষয়ে 4 মাসে আমি শেষ করে দেব। এখানে পোর্টফোলিওর বিষয়টা তো আমি বলেই দিলাম। 30টা লাইভ ক্লাস হবে, সব ক্লাসের ব্যাকআপ ভিডিও থাকবে এবং 10টা রিকোয়েস্ট ক্লাস থাকবে স্টুডেন্টের চাহিদা অনুযায়ী। লাইভ প্রজেক্ট এবং প্রজেক্ট ফাইল, 100+ জিবি প্রিমিয়াম রিসোর্স পাবেন, যেগুলো যদি কিনতে যান লাখ টাকাও কিনতে পাবেন না। তো ভালো ভালো জিনিস। যাই হোক, আমার বিভিন্ন জায়গা থেকে কেনা প্রিমিয়াম রিসোর্স এগুলো দেবো এবং স্কিল টেস্ট নিব এবং 18 ঘন্টা লাইভে সাপোর্ট দেবো, জুম মিট এবং আলট্রা ভিউয়ার। যতক্ষণ পর্যন্ত একটা স্টুডেন্ট বুঝে নেই, একটা ডিজাইন বুঝাইতে পারিনি, ততক্ষণ পর্যন্ত ক্লাস শেষ করব না। যদি কারো কোনো প্রবলেম হয় আমি হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং জুম মিট যে কোনো থেকে ভিডিও কল করে সব সমস্যার সমাধান করে দেব। ক্লাসের সময় সপ্তাহে 3 দিন রাত 10টা অনলাইন লাইভ ক্লাস। আর এই কোর্সটি উপযুক্ত তাদের জন্য, একদম নতুনরা জিরো থেকে শুরু করতে পারবেন এবং যারা টি-শার্ট ডিজাইন শিখে ইনকাম করতে চান তাদের জন্য, যারা আগে থেকে কিছু স্কিল আছে কিন্তু প্রফেশনাল হতে চান তাদের জন্য, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান ফুল গাইডলাইন এখানে থাকবে। তো যাই হোক, এই পর্যন্তই। এই বিষয়টা মাথায় রাখেন। এবং এখান থেকে আপনারা আরো পাবেন হচ্ছে এখানে কোথায় জানি ভিডিও এডিটিং, এই যে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত দেখাবো এবং 2-3টা ক্লাসের মধ্যে কিভাবে প্রফেশনাল মানের ভিডিও এডিটিং করবেন সেই বিষয়টাও দেখাবো। যাই হোক, এরকম একটা ভিডিও কিভাবে মেক করবেন নিজের ব্র্যান্ডিং এর জন্য সেই বিষয়েও দেখাবো। আপনি যদি একটা ভিডিও এডিটিং এ কোর্স করেন তাও অনেক টাকা লাগবে, সেই বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে তুলে ধরতেছি, সেই বিষয়েও আমি দেখাই দেবো। এইখানে অ্যাক্সেসের মধ্যে আপনারা কিছু পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দূর পর্যন্ত আছে, আমরা এইটাকে এখানে রাখতেছি, রেখে অলটা শিফট প্রেস করে এটা এখানে রাখলাম। কন্ট্রোল ডি, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চাপতে থাকবেন, যটা লাগে আপনার কপি হয়ে যাবে। তো যাই হোক, আমরা এই পর্যন্ত রাখলাম। রেখে যেহেতু এখানে একটু এখানে কয়েক এই টেক্সটটা বসবে, দুইটা আমরা ডিলিট করে দিলাম। এই কটা সিলেক্ট করে অল্ট প্রেস করে শিফট আর অল্ট প্রেস করে আরো ছোট করে নিচ্ছি, নিয়ে এটা অ্যারো কি দিয়ে আমরা আমাদের মেজারমেন্ট করে রাখতেছি। এই পর্যন্ত রাখলাম। এটাকে অলটা শিফট প্রেস করে একটু বড় করে দিচ্ছি। এখানে বলেন তো কোন জায়গায় ভুল হয়েছে? ভুল বলতে কোনো কিছু হয় নাই, টেক্সট এখানে ডাবল এস হইতো, এখানে একটা এস এসেছে। যাই হোক, ওটা পরে আমরা ফিক্স করব, যেহেতু আমরা কেটে দিছি তাও সমস্যা নেই, আবার আমরা নিতে পারবো। হ্যাঁ, এই টাইপ টুল সিলেক্ট করে নিচ্ছি, সাকসেসে ডাবল এস হবে আর একটা এস হবে, এই জন্য আমরা করি একটা একটা করি আমরা ইয়া রেখে দিচ্ছি, ইসলাম।
ক্রিয়েট আউটলাইন করে দিলাম। এটা সিলেক্ট করে, এটা তো ডাবল এস হইতো, যাই হোক ওটা আমরা ঠিক করে নিব। এটা আমরা ডিলিট করে দিচ্ছি, এটা আমরা নিয়ে আসছি, এটা আমরা ব্রেক করে দিই, সিলেক্ট করে রেড কালার করে দিলাম, অলটা শিফট প্রেস করে এটা বড় করে দিই, এটার সাথে এর জন্য এটা একটু বড় করে দেব। রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট আর একটু ছোট করে দেব, দিয়ে এই শেপটাকে আর একটু সাইডে রাখবো, এসের সাথে অ্যালাইনমেন্ট করে দিব, এটাকে আর একটু বড় করে দেব, এটা আর একটু এদিকে রাখবো, এটা পুরোটা সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম, অলটা শিফট প্রেস করে আরেকটু ছোট করে দিই, এটাকে আমরা আরেকটু বড় করে নিই, এই সাইডে দিয়ে দিলাম। তো আমরা কেটে দিব, যাই হোক। হ্যাঁ, ডিজাইন কিন্তু আমাদের মোটামুটি শেষ। এখন একটার সাথে একটা কাটলে বা কাটাকাটি করে দিলে শেষ। আচ্ছা, এটা সিলেক্ট, এটা তো ব্রেক করাই আছে, এটার সাথে আমরা এটা কেটে দেই। এখানে কাটছি কি? হ্যাঁ কাটছি। তাহলে এইটা সিলেক্ট করে নিলাম, অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ। আমরা এখানে 10 দেওয়া আছে, আমরা এখানে 5 পিক্সেলে কাটবো, 5 দিলাম, দিয়ে ওকে দিলাম, দিয়ে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, এই গ্রুপটার মধ্যে সিলেক্ট করে নিলাম, নিয়ে ট্রান্সপারেন্সিতে চলে গেলাম, মেক মার্কসে ক্লিক করলাম, ক্লিপটা উঠিয়ে দিলাম, এই বক্সে এসে ক্লিক করে কন্ট্রোল এফ চাপলাম, এখান থেকে রেড কালার আছে, আমরা এটা ফুল ব্ল্যাক করে দেবো। দেখি 6টা 0 যদি থাকে তাহলে ফুল ব্ল্যাক, ওকে করে দিলাম। এই বক্সে এসে ক্লিক করে বাইর হয়ে আসলাম, তাহলে দেখেন এটার সাথে কিন্তু এটা সুন্দরভাবে কেটে গেল। যাই হোক, আশা করি এই ডিজাইনটা বুঝছেন কি? এখন কথা বলেন তো, এটা আর এটা ঠিক আছে কিনা একটু কথা বলেন, সারা শব্দ দেন, নাহলে তো বুঝতে পারবো না।
জি ভাইয়া, বুঝতে পারছি।
মাথার উপর দিয়ে যাচ্ছে ভাই।
মাথার মধ্যে সব আমি বুঝাই দেবো ভাই আপনাদেরকে, আপনারা এখন মাথার উপর।
কালার করে দিয়ে ফুল ব্ল্যাক আছে কিনা দেখে নিই, সব জিরো আছে, ওকে। এই বক্সে ক্লিক করে বাইর হয়ে আসলাম। এই এখানে দেখেন সুন্দরভাবে 1 পিক্সেল কেটে গেছে, এই যে দেখেন। আচ্ছা যাই হোক, হয়ে গেল ওটা। আবার এইটা ধরবো, এটা ধরে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ, এটা আমরা 10 পিক্সেল কাটবো। এটা ওকে করে দিলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিলাম। এইটা সিলেক্ট করে এই বক্সের মধ্যে আসলাম, এসে কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করলাম, করে এটা ফুল ব্ল্যাক করে দিচ্ছি। এটা ভুল হয়েছে, আচ্ছা, আবার ব্যাক করে আসছি, এইটা কাটবো। অবজেক্ট, অবজেক্ট থেকে path, offset path, 10 pixel, control X দিয়ে কাট করলাম। এই বক্সে চলে আসলাম, এখানে ক্লিক করে কন্ট্রোল এফ দিয়ে দিলাম। এখন পেস্ট হয়েছে, এটা ফুল ব্ল্যাক করে দিলাম। দিয়ে এই দেখেন সুন্দরভাবে কেটে গেছে, এখানে দেখলেই বুঝতে পারবেন। এটার মধ্যে ক্লিক করে বের হয়ে আসলাম। এই যে দেখেন কাটার দাগটা, আচ্ছা বের হয়ে আসলাম। এটা ডিজাইন মোটামুটি আমাদের শেষ। এখন একটা চাইলে গ্রামজি বসাই দিলে ডিজাইন শেষ। যাই হোক, অনেক অধৈর্য হয়ে গেছেন, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম, অল্ট আর শিফট প্রেস করে এটা বড় করে দিলাম, দিয়ে এর মধ্যে একটা গ্রামজি বসাইলে ডিজাইন শেষ। যাই হোক, আমি একটা এই যে গ্রামজি বসা শেষ। এখন প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর দিয়ে ক্লাস শেষ করে দেব। যাই হোক, কি কি বলবেন, কি কি বলবেন বলেন, বলেন। তো বুঝেন নাই অনেকে, হয়তো অনেকে বুঝছেন, বুঝছেন।
জি, অনেক খালি দেখলাম।
জি, অনেক আরো আছে, আরো তো দেখাইতে দেখাইতে পারলাম না।
আরো আছে, আরো তো দেখাইতে পারলাম না।
একদিনে এতগুলো ঢুকবে না ভাই মাথায়।
এতগুলো ঢুকবে না ভাই মাথায়। দেখতে হবে, দেখতে হবে।
বস কি যেন গিফট করতে চাইছিলেন।
বস কি যেন গিফট করতে চাইছিলেন।
হ্যাঁ, ওটা তো দেখাবো।
হ্যাঁ, ওটা তো দেখাবো।
কিন্তু এর বাইরে যে আরো বড় বড় মার্কেট প্লেস আছে এগুলোর নামেই শোনেন নাই। একটা করে ডিজাইন বিক্রি হয়, মনে করেন একটা বান্ডিল বিক্রি হয় $10, $15, $20, এগুলোর নামেই শোনেন নাই, এগুলো তো দেখাইও নাই, আর এগুলো দেখাইতেও চাই না। যারা মানে কি বলবো আর, অনেকে আসলে মেসেজ করে কিন্তু কাজের সময় কাজের কাজই নাই। আসলে এগুলো জিনিস তো কেনা ভাই, এগুলো মনে করেন একটা ক্লিক করবেন 1000 মকআপ করে দেবো। এই মকআপ গুলো আমি এইরকম প্রিমিয়াম মকআপ আমি দেখাই দেবো কিভাবে আপনারা বানাবেন, এগুলো মকআপ কিভাবে বানাইতে হয়, কিভাবে পিএইচডি করতে হয়, মানে কিভাবে sell করতে হবে, কোন কোন মার্কেট প্লেসে sell করতে হবে সেগুলো দেখাই দেবো। এবং এরকম শুধু আপনার হচ্ছে ডিজাইনের ইয়াটা দিবেন, পিএনজি ফাইল দিয়ে এক ক্লিকে 1000 মকআপ রেডি হয়ে যাবে। এরকম মনে করেন এরকম আমি একটা ডিজাইন করছি, 1000 ডিজাইন করতেছি, করে রাখছি, কিন্তু আমি এসব মকআপ করবো কেন, কিভাবে করব, অনেক সুন্দর সুন্দর অনেক ভেরিয়েশনে আমি ওকে মকআপ করতে হবে, সেজন্য আমাকে কি করতে হবে, তাহলে এর জন্য আমাকে এখান থেকে ধরেন যে দেখাই একটু দেখেন, শেষ করে দিচ্ছি। এমনি দেখেন কোর্স করতে বলতেছি না আপনাদেরকে যে কোর্স করতে হবে এটা না, এটা বলতেছি না, আপনারা একটু খালি দেখেন। ধরেন যে এটা একটা সামার ডিজাইন করছি, ধরেন যে ক্লায়েন্টের পছন্দ, একটা মগের মধ্যে কেমন লাগবে, একটা ব্যাগের মধ্যে কেমন লাগবে, একটা পিলোর মধ্যে কেমন লাগবে, তারপরে এরকম করে চারটা করে দিচ্ছি যে কোনটা কেমন লাগবে, এরকম 10টার একটা বান্ডিল করে দিচ্ছি কেমন লাগবে। এগুলো মেসেজ কিন্তু গত ক্লাসে আমি দেখাইছি, অনেকে বের হয়ে গেছে তার কারণে দেখতে পারেনি। এই যে আলাদা আলাদা ভেরিয়েশনে দেখাচ্ছি যে কোনটা কেমন লাগবে, এটা মগের মধ্যে কেমন লাগতেছে, এই ডিজাইন গুলো এগুলো হাতে করা ডিজাইন, এগুলো কোনো এআই টিআই কাজ নাই। এআই কাজও দেখাবো, এআই দিয়ে ম্যানুয়ালি কিভাবে ডিজাইন করতে হয় ফুল প্রসেস দেখাবো, এআই দিয়ে কিভাবে 100% ডিজাইন অ্যাপ্রুভ করতে হয় সেটাও।